একটি বিস্মৃত গ্রামে, যেখানে সূর্য খুব কমই হাসে, সেখানে বাস করত Elan নামে এক ছেলে। সে ছিল না শক্তিশালী, না চট্টে, না খুব বুদ্ধিমান। তবে তার ভেতরে ছিল এক দুর্লভ জিনিস, আশা। অন্যান্য শিশুরা খেলত, আর Elan স্বপ্ন দেখত আরও কিছু বড় কিছুর। প্রতিটি রাতে সে একটি যন্ত্র আঁকত, এমন একটি যন্ত্র যা সে বিশ্বাস করত সূর্যকে ফিরিয়ে আনতে পারে। এটা অসম্ভব, সবাই বলত। তুমি তো কেবল একজন শিশু। কিন্তু স্বপ্ন সহজে মরে না, যখন তা হৃদয়ে জ্বলে তখন নয়। তার উপর উপহাস চলত, উপেক্ষা করা হতো, তবুও সে থামেনি। এক ঝড়ের রাতে সে দেখল শক্তিকে নির্ভেজাল প্রাকৃতিক শক্তি। সে একটি স্ফটিকে সেই ঝড়ের আলো ধরে ফেলতে পারল। মাসের পর মাস, শত ব্যর্থতার মাঝেও যন্ত্রটি বড় হতে লাগল। অন্ধকারেও তাকে জাগিয়ে রাখত সেই একটুকু আশা। শেষমেশ যন্ত্রটি প্রস্তুত ছিল, কিন্তু কাজ করবে তো? গ্রামের লোকেরা জড়ো হল, বিশ্বাস নয়, শুধু দেখার জন্য। Elan সুইচ চাপল, কিছুই হল না। নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল এলানের গাল বেয়ে। হঠাৎ স্টিকটি জ্বলতে শুরু করল। বাতাস নড়ে উঠল। আলো ছড়িয়ে পড়ল গোটা গ্রামে, যেন নতুন প্রভাত এসেছে। Elan অবিশ্বাসে তাকিয়ে রইল। যে ছেলেটি স্বপ্ন দেখত, সে আবার পৃথিবীতে আলো জ্বালাল।